আমাকে বলিউডের নায়িকাদের মতো লাগতেছে, তোমাকে বলিউডের নায়িকাদের ফাঁসার মতো লাগতেছে। নিজের ফুটানি সারাক্ষণ নিজের তবলা নিজেই বাজাইতে থাকে।
কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে।
সম্প্রতি বারিশা হকের বিরুদ্ধে একটি অভিযোগ করে সংবাদ সম্মেলন করা হয়েছে। আর এই সংবাদ সম্মেলনে অভিযোগকারীর পক্ষ হয়ে কথা বলেছেন আলোচিত উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। তবে এবারে বারিশা হক আর তনির ইস্যুটা মনে হচ্ছে নতুন করে জ্বলতে শুরু করেছে। দুপক্ষ থেকেই চলছে হুমকি। কি অবস্থায় আছে এখন দুজন, আমরা এ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশের বিতর্কিত মডেল ও অভিনেত্রী বারিশা হক, অপরদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমের সবচেয়ে জনপ্রিয় মুখ রুবায়েত ফাতেমা তনি। সম্প্রতি লোটেরো ব্র্যান্ডের পক্ষ হয়ে সংবাদ সম্মেলনে কথা বলেছেন রুবায়েত ফাতেমা তনি। সংবাদ মাধ্যমে অভিযোগ তোলা হয় বারিশা হকের বিরুদ্ধে। অভিযোগে বলা হয়েছে, লোটেরো ব্র্যান্ডের ফটোশুটে ব্যাঘাত ঘটিয়েছেন বারিশা হক। এমনকি এ অভিযোগ করা হয়েছে যে শ্যুট কনসেপ্টও নাকি চুরি করেছেন তিনি। এই বিষয় নিয়ে বারিশা হকের সাথে কথা বলেও কোনো মীমাংসায় আসা যায়নি। বাধ্য হয়ে লোটেরো ব্র্যান্ড সংবাদ সম্মেলন করেন।
আমার সাথে লাগতে আসছিস না, একদম চামড়া তুলে লবণ লাগাই দিব তোরা।
আর সেই সংবাদ সম্মেলনে তাকে সমর্থন জানিয়েছেন অনলাইনের জনপ্রিয় মুখ উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। এ ঘটনায় বারিশা হকের পাশাপাশি অভিযোগ তোলা হয়েছে তার স্বামী সীমান্তর নামেও। এরপরেই ঘটে যায় নতুন এক ঘটনা। টনি সংবাদ সম্মেলন করার পর বারিশা হকের স্বামী সীমান্ত Facebook এ একটি পোস্ট করেন। সেই পোস্টে তিনি লিখেছেন, অন্যের জন্য যে কবর খুঁড়ে সে জানে না সে নিজের জন্যই কবর প্রস্তুত করতেছে। এখানেই শেষ হয়ে যেতে পারত ঘটনা, কিন্তু নতুন করে এই আগুনে ঘি ঢেলে দেয় বারিশা হক। তিনিও তার Facebook ভেরিফাইড পেজ থেকে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লেখেন, প্রেস কনফারেন্সের অভিযোগকারীদের বিরুদ্ধে এখন অভিযোগ দিচ্ছেন অনেক ভুক্তভোগী। একজন আন্তর্জাতিক ফ্যাশন ডিজাইনার একাধিক মডেলদের বিদেশ ভ্রমণের নাম করে টাকা আত্মসাৎ করেন। আরেকজন নারী উদ্যোক্তা রেস্টুরেন্টের ফেক ব্যবসায়ী পরিচয় দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আরেকজন প্রমোশনের নামে টাকা নিয়ে মাসের পর মাস ঘুরাচ্ছেন অনলাইন পেজের মালিকদের। কথায় আছে না, অন্যের জন্য কবর খুঁড়তে গেলে নিজেই সে কবরে পড়তে হয়। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, সত্যের জয় হবেই।
আমি সেই জায়গায় আছি যে কোনো ব্র্যান্ডে গেলে পুরো শোরুম আমাকে খালি করে দেয় যে আপু পরেন আপনি।
বারিশার Facebook পোস্টের পর পাল্টা পোস্ট দেয় রুবায়েত ফাতেমা তনি। তবে উভয়ই স্ট্যাটাসে কোথাও কারোর নাম উল্লেখ করেনি। পোস্টে তনি বলেছেন, সবার সাথে বাড়াবাড়ি করলেও তার সাথে যেন বাড়াবাড়ি না করা হয়।
Tony ইঙ্গিতপূর্ণভাবে লিখেছেন, আপনার সেক্টরের কোনো প্রমোটার পর্যন্ত আপনাকে দেখতে পারে না। কেন ভেবে দেখেছেন? আপনার মতো ফেক শো অফ করে আমি মার্কেট ভিউ ধরে রাখিনি। মানুষ আমাকে ভালোবাসে, তাই যখন কোথাও নিজের শোরুম ওপেন করি হাজার হাজার মানুষ চলে আসে, যার ভিডিও সোশ্যাল মিডিয়ায় অভাব নেই। আপনাকে কোনো ওপেনিংয়ে নিলে আপনাকে দেখতে ক্যামেরাম্যান আর চামচারা ছাড়া কেন মানুষ আসে না? বাই the way, সবাইকে নিজের মতো ভণ্ড ভাববেন না। আমার একটা না তিনটে রেস্টুরেন্টে শেয়ার আছে, জানিয়ে আপনার মতো শো অফ করতে হয় না। আর আপনার মতো মেয়েদের আমরা টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসি। আপনাকেও নিয়ে এসেছিলাম আমার কোনো একটা ব্রাঞ্চের লাইভ করার জন্য, ভুলে যাননি নিশ্চয়ই? আমি নিজেকে ফেক রেস্টুরেন্টের মালিক বলছি, এটা প্রমাণ করতে পারলে সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না। সাহস থাকলে আমার নাম ধরে পোস্ট দিন। মিথ্যা কথা ছড়ানোর জন্য কান ধরে উঠবোস করাবো। সবাইকে নিজের মতো ভাববেন না বেহায়া আপা, আমি পানির মতো স্বচ্ছ পরিষ্কার। আমার ফেক ভিউ দেখিয়ে মানুষের থেকে কাজ নিতে হয় না, কেউ আমাকে টাকা দিয়ে কিনতে পারে না। যে অপকর্মগুলো করেছেন উদ্যোক্তাদের সাথে, আপনার বিরুদ্ধে ডাক দিলে কয়েকশো উদ্যোক্তা দাঁড়াবে, তখন পালানোর জায়গা পাবেন তো? এখন তো বাঁচানোর জন্য হাউন আঙ্কেলও নেই। উভয়ের পোস্টেই কারো নাম উল্লেখ না করলেও এই পাল্টাপাল্টি স্ট্যাটাস দেখেই বোঝা যাচ্ছে এই সোশ্যাল মিডিয়ার যুদ্ধটা Tony এবং বারিশার মধ্যেই চলছে। এ বিষয়ে আরও বেশি নিশ্চিত হওয়া যায় নেটিজনদের মন্তব্য দেখে, কারণ তারা সরাসরি উল্লেখ করছেন barisha haque এবং তনির নাম। তাদের পোস্ট এবং ভিডিও শেয়ার করছে এবং ভাইরাল করছে Facebook এ। তো ভিউয়ার্স, এই অনলাইন ভাইরাল যুদ্ধে আপনি কার পক্ষে, বারিশা হকের নাকি রুবায়েত ফাতেমা তনির? কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। বিনোদনের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন, আমাদের পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।